হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। চলে এলাম আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমরা যাচ্ছি আজকে পুজো দিতে। আমাদের বাড়ি থেকে 7 কিলোমিটার দূরে একটা মহাদেবের মন্দির আছে, খুবই জাগ্রত ওখানে। আর সেইখানে আমরা যাচ্ছি সকাল সকাল স্নান টান সেরে পুজো দিতে। আর আজ হচ্ছে সোমবার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছেই গেলাম আর চলে এসেছি, দেখতে পাচ্ছি একটা দোকানে। আর এখানে না বাড়ি থেকে আনার কিছু দরকার নেই, দোকানে সমস্ত কিছু পাওয়া যায়। আর আমরা শুধুমাত্র এক্সট্রা করে ওই এক প্যাকেট মিষ্টি নিয়ে গিয়েছিলাম। তো প্রথমে আমরা জুতোগুলোকে খুলে রেখে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ বালতির মধ্যে জল আছে, ওই জল থেকে হাত ধুয়ে নিলাম। তো এইবারে আমরা একটা ডালা নিয়ে নিচ্ছি। এই ডালার মধ্যে সমস্ত কিছু রয়েছে, যেমন মালা আর নারকেল, আরও যা যা হয় আর কি, ফল ডল, ধূপ।
এই ডালাটা কত? এই ফুলগুলো কত করে এগুলো? এগুলো একটা দিয়ে দাও।
তবে প্রদীপটা ছিল না, আমরা এক্সট্রা করে একটা প্রদীপ নিয়ে নিলাম ঘি দিয়ে। আর ওই যে দেখতে পাচ্ছ ধুতরা ফুল, ওই ধুতরা ফুলটাও নিয়ে নিলাম এক্সট্রা করে। আর এই দোকান থেকে একটা ঘটি নিয়ে নিলাম। আর এই মন্দিরটা না একদম এনএইচের ধারেই। আর আজকে যেহেতু সোমবার, তাই প্রচণ্ড ভিড় ছিল। এই যে এখন এই ঘটিটাতে আমরা জল ভরতে চলে এলাম। এখানে জলেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। ওখান থেকে আমরা পাগুলো আরও একবার ধুয়েও নিলাম, হাত ধুয়ে নিলাম, নিয়ে এবারে আমরা মন্দিরে যাচ্ছি।
ভগবান হলো যা না কর।
তো আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট। আর এই হচ্ছে সেই জাগ্রত মহাদেব, তোমরা একবার দর্শন করে নাও। তো পুজো দিয়ে এবারে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। আর এই যে আমাদের কয়েকটা ফটো তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কাল।